সম্মানিত ভিউয়ার্স, মেসার্স সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আরেকটি ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদের ধান মাড়াই মেশিন আমরা তৈরি করি, আমাদের কারখানায় তৈরি হয়। আজকে যে ধান মাড়াই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি আপনি আধুনিক মডেল বস্তা প্যাকেট ধান মাড়াই মেশিন। গাড়িটির সাইজ বলি, এই যে এই দিক দিয়ে ধানটা পড়বে এবং গাড়ির সাইজ হলো 38 গোলায় 62 ইঞ্চি লম্বা গাড়ির সাইজ। এখানে চাকা থাকবে 13, সামনে থাকবে 12। এই ধরনের একটি ধান মাড়াই মেশিন দীর্ঘদিন দীর্ঘদিন চালায়ে কৃষক চালাইতে পারবে এবং আয় করতে পারবে। এখানে এই গাড়িটার সুবিধা হলো শ্রমিক কম লাগে। আপনার একটা বস্তা প্যাকেট করতে গেলেও লোক লাগে, এইটাতে শ্রমিক অনেক কম লাগবে। প্রিয় ভিউয়ার্স বা দর্শক বিন্দু, আজকে যেটা দেখাচ্ছি এটা হলো বস্তা প্যাকেট। মনে রাখবেন, বস্তা প্যাকেট আধুনিক ধান মাড়াই মেশিন। বাজারে সুনামের সহিত এই ধান মাড়াই মেশিনগুলো চলছে। আপনাদের এই ধরনের ধান মাড়াই মেশিন প্রয়োজন হলে বা আমাদের দাম সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দেবেন। আর মোটামুটি দাম সম্পর্কে একটু আইডিয়া দিয়েই দিই। এই ধরনের ধান মাড়াই মেশিন ক্রয় করতে 40 ঘোড়া, ডবল বিয়ারিং, সামনের বাম্পার আপনার বারের, পিছনের চাকা 14, রিকন্ডিশন ডিফারেন্সিয়াল। এই ধরনের একটা ধান মাড়াই মেশিন ক্রয় করতে 18 সিটের এই ধরনের একটা ধান মাড়াই মেশিন ক্রয় করতে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 4,50,000 টাকা। 4,50,000 টাকা হলে আমাদের কাছে এই ধরনের ধান মাড়াই মেশিন পেয়ে থাকবেন। বস্তা প্যাকেট ধান মাড়াই মেশিন। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি চাকচাই মেশিন, চাকচাই 40 ঘোড়া মেশিন। এটা চাকচাই 40 ঘোড়া। এটা সার্ভিস অনেক ভালো এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এর মালামাল পাওয়া যায়। আর একমাত্র এরকম ধান মারা মেশিনের পার্টসের কোনো প্রবলেম হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের এলাকায় সব পাওয়া যায়। এই যে সামনে দেখতে পাচ্ছেন বারের কাজ, কত সুন্দর করে বারের কাজ, বারের ডিজাইন দিয়ে এই ধান মারা মেশিনটি তৈরি করা আছে। এখানে চারটা হেডলাইট দেওয়া, 1 2 3 4, চারটা হেডলাইট দেওয়া আছে এবং সামনে কি সুন্দর ডিজাইন করা আছে। আপনাদের এই ধরনের ডিজাইনের মালামাল সম্পর্কে বা এই ধরনের মালামাল লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন। ফোন দিয়ে দাম বিস্তারিত, মালামাল যেরকম নেবেন দাম সম্পর্কে আপনারা জানতে পারবেন। যদি মালামাল হালকা হয় দাম একটু কম পড়বে।
দর্শক, আরো মালামালগুলো দেখি আমরা সামনে। এখানে ডিজাইনের জন্য অনেক কিছু করা আছে। এখানে শেপ দিয়ে ডিজাইন করা আছে, শেপ দিয়ে বাম্পার মানে সামনের চাকার ডিজাইন করা আছে। এখানে আরো আপনার ডাইনামা এবং বেশি আগে বলছি 40 করা। এখানে টুল বক্স, এখানে দেওয়া আছে আপনার রিকন্ডিশন বক্স। চাকসাই 40 ঘোড়া আগে দেখাইছি, চাকসাই 40 হবে, এটা 40 ঘোড়া মেশিন। বিয়ারিং ডবল, আগে বলেছি ডবল বিয়ারিং থাকবে, 3 ঘাটের বেল্ট, বেল্ট থাকবে 3 ঘাটের। এক কথায় অনেক হাই কোয়ালিটির মালামাল, হাই কোয়ালিটি মালামাল বলতে যা বোঝায় সেটা শুধু নামে নয়, আমরা কাজেও বিশ্বাসী। পুলি থাকবে এখানে, কোয়ালিটি হিসাবে পুলি 3 ঘাট হবে, 3 ঘাট পুলি থাকবে। এখানে 3 ঘাটের বড় পুলি দিলে অনেক সার্ভিস, একটু খরচ বেশি হয় কিন্তু সার্ভিস অনেক ভালো পাওয়া যায়। 3 ঘাটের পুলি থাকবে বেশি থেকে। এখানে বক্স গিয়ার দেওয়া আছে। আপনারা যদি ইয়া গিয়ার মনে করেন যে আমরা মাইক্রো গিয়ার নেব, তাহলে সেক্ষেত্রে মাইক্রো গিয়ার দেওয়া যাবে। মাইক্রো গিয়ার হয়তো একটু খরচ বেশি হবে, মাইক্রো গিয়ার দেওয়া যাবে। আমাদের এই এখানে সেলেতে ডবল বেল্ট, এক কথা ডবল বেল্ট, ইঞ্জিনের 3 বেল্ট, তাছাড়া সব ক্ষেত্রে ডবল বেল্ট থাকবে। ভিউয়ার্স, আমাদের এই ধান মারা মেশিনটি এক কথায়, একটা কথায় বলি, 1 নম্বর মালামাল দিয়ে আমাদের তৈরি করা আছে, কোনো ডুপ্লিকেট মালামাল নাই ইনশাআল্লাহ, পাবেন না। ধান মারা মেশিন ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করুন, বিস্তারিত জানুন কোনটা কীরকম মালামাল নেবেন সেটার উপর দাম। তবে সশরীরে আপনার কারখানা আসলে ভালো করবেন, কারখানায় আসে দাম দর করে নিতে পারবেন। মেসার Sihab ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, নওগাঁ জেলা, ধামইরহাট উপজেলা, বস্তা প্যাকেট ধান মারা মেশিন। আমরা আগে আসলে আগে বুকিং দিলে ভালো হয়। এই ধরনের বস্তা প্যাকেট হাই কোয়ালিটির হেভি মালামালে ক্রয় করতে আমাদের সঙ্গে আগে যোগাযোগ করবেন। আগে যোগাযোগ করলে সার্ভিস বা মালামাল ভালো দেওয়া যায়। ভিতরে এটা কন্ডিশন যে দিক দিয়ে খড়টা ঢুকবে, এখানে নেট থাকবে, ডবল নেট, একটা ভিতরে থাকবে একটা বাইরে থাকবে। এই যে বস্তা প্যাকেট যেটা বললাম, আমাদের গুণগত মালামাল। আপনি হয়তো বস্তা প্যাকেট সিস্টেম আরো দেখে থাকবেন, কিন্তু এই ধরনের শ্যাপ, এই ধরনের কার্যকলাপ হয়তো এত ফিনিশিং আলা মালামাল সার্ভিস দিয়ে আপনারা পাবেন না।
সামান্য পরিমাণ কোনো ডিস্টার্ব নাই এটাতে, আলহামদুলিল্লাহ। ধান মাড়াই মেশিন, বস্তা প্যাকেট, ডবল বিয়ারিং, 12 সাইজের ডবল বিয়ারিং। এটাতে বস্তা প্যাকেট আমাদের মডিফাই করা আছে, ভিতরে আপনারা দেখলে অনেকে বুঝতে পারবেন কিভাবে করা আছে। এই ধরনের গাড়ি সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিন এবং সশরীরে আসবেন। আসে আপনারা এই ধরনের ধান মাড়াই মেশিন দাম দর করে নিতে পারবেন। দাম দর করে Sihab ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে দাম দর করে নিতে পারবেন ধান মাড়াই মেশিন। আমাদের এই ধান মাড়াই মেশিনগুলো বিভিন্ন মডেলে বিভিন্ন কোয়ালিটিতে আমরা তৈরি করি, 3-4 কোয়ালিটি হয়। আমাদের কারখানায় আসে দেখলেই কোন কোয়ালিটি নেবেন, ধান মাড়াই এই বস্তা প্যাকেট নেবেন না বাংলা মডেল নেবেন না চালনা সিস্টেম নেবেন, কোনটা নেবেন সেটাতে আমরা দিতে পারবো, সেটাতে সার্ভিস দিতে পারবো। আমাদের কাছে পাবেন সেটা বিভিন্ন রকমের আমাদের কারখানা পেয়ে থাকবেন, আসলে বিস্তারিত সব জানতে পারবেন। দর্শক, আমাদের কাছে আসার ঠিকানা ট্রেন যোগ বা বাস যোগ হয়ে জয়পুরহাট, জয়পুরহাট থেকে 18 কিলো দূরত্ব আমাদের কারখানা। আপনারা এই কারখানায় আসতে পারেন, আসে আমাদের মালামালগুলো সশরীরে দেখলেই আইডিয়া পাবেন। আজকে এই পর্যন্ত, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।